পাশে দাঁড় করিয়ে ওরে।
মুহূর্তে শাকিবের সোলজারের শুটিং ভাইরাল। গতকাল শুরু হয়েছে শাকিব খানের লেটেস্ট ধামাকা সোলজারের দৃশ্য ধারণ। সকাল থেকে শুরু করে রাত বারোটা অবধি শুটিং করেছে শাকিব খান ও তানজিন তিশা। ছবিটিতে একাধিক বড় চমক থাকবে বলেও জানা গেছে। এবিএম সুমন, মাহফুজ সহ আরো অনেকেই। আপাতত ঢাকার বিভিন্ন লোকেশনে ছবিটি শুটিং শুরু করা হয়েছে। এরপর দেশের বাইরে উড়াল দিবে সোলজার টিম। ছবিটি নিয়ে বেশ আশাবাদী পরিচালক শাকিব ফাহাদ। এ নিয়ে তিনি জানান, আমরা এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছি, কারণ আমরা কোনো উৎসব ছাড়াই ছবিটি মুক্তির পরিকল্পনা করছি। দেশে চলমান সিনেমা হল কম থাকায় এটা আমাদের কাছে নতুন চ্যালেঞ্জিং ব্যাপার। বাট তবু ভয় পাচ্ছি না, কারণ আমাদের সিনেমার নায়ক শাকিব খান, যার নাম শুনেই দর্শক সিনেমা হলে আসে। সোলজার নাম শুনেই একটা ধারণা পাওয়া যায় ছবিটি প্রশাসনিক গল্পে মেকিং করা হবে। দেশের চলমান অবস্থা, রাজনৈতিক সহিংসতা, ক্রাইম থ্রিলার সবকিছুই থাকবে এতে।